রতন টাটা, এনাকে কে বা না চেনে? কিন্তু এই রতন টাটার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তিনি 86 বছর বয়সেও অবিবাহিতা। কিন্তু কেন এই রতন টাটা কেন আজও বিয়ে করেননি? কেন তিনি বিয়ে করেননি? তার জীবনেও কি কেউ এসেছিল, তাকে ভেঙে গুড়িয়ে চলে গিয়েছিল? সেই সম্পর্কে আজকে এই ভিডিওটি। কেন তিনি বিয়ে করেননি আর কিভাবে টাটা ন্যানো তৈরি পরিকল্পনা মাথায় এলো, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করছি। রতন টাটা তিনি বলেছিলেন, টাটা গ্রুপ অফ কোম্পানির নিজের ব্যবসা পরিধি ও পরিসর বাড়াতে আমি নিজেকে সমর্পিত করেছিলাম, তাই বিয়ে করা হয়নি। তবে দুই তিনজন মহিলাকে পছন্দ করেছি, বিয়ের কথা এগিয়েছিল, কিন্তু পরে দেখলাম ওদের আমার জীবনযাত্রার সঙ্গে মানিয়ে চলতে অসুবিধা হবে, তাই আর বিয়ে করিনি। সংস্থার কর্মরতের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, কিন্তু সংস্থাগুলি যে এলাকায় তার স্থানীয় মানুষগুলির জীবনযাত্রার মানের কোনো উন্নতি হয়নি। রতন টাটা বলেছেন, জমশেদপুরে আমাদের কর্মীরা ভারে বেড়েছিল, কিন্তু আশপাশের গ্রামগুলো কোনো উন্নত হয়নি। আমাদের লক্ষ্য ছিল ওদের জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটানো। তার দাবি, সস্তার ক্যান্সার চিকিৎসা থেকে ভারতের উন্নয়ন, মানুষের জন্য যা যা করতে পারবো সেটাই হবে টাটা ট্রান্স। 1937 সালে 28শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন দেশের অন্যতম সফল শিল্পপতি রতন টাটা। তিনি তার পরোপকারের জন্য যতটা বিখ্যাত, ততটা বিখ্যাত তার ব্যবসায়িক নীতির জন্য। যখনই তাকে নিয়ে আলোচনা হয় তখনই প্রশ্ন হয়ে ওঠে, কেন বিয়ে করেননি রতন টাটা? বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তা আলোচনার বিষয় হয়ে ওঠে। এর উত্তর দিয়েছেন স্বয়ং রতন টাটা। তার প্রেমের গল্প ছাড়াও জীবনে অনেক মজার দিক শেয়ার করেছেন হিউম্যানস অফ বোম্বে এর সঙ্গে। আজ 76তম জন্মদিনের এই কাহিনী ফের ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। লক্ষ লক্ষ মানুষ তার জীবনের অজানার নানান দিক সম্পর্কে জানার ইচ্ছা প্রকাশের সঙ্গে সঙ্গে কেন বিয়ে করেননি রতন টাটা? তিনি লিখেন, আমার ছেলেবেলা বেশ ভালোই ছিল। আমার ভাই এবং আমি বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের কারণ আমাদের দুজনকেই অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। সেই সময় বিবাহ বিচ্ছেদ সমাজ ভালোভাবে মেনে নেয়নি। আজকের মতো তখন এটা আর পাঁচটা সাধারণ বিষয় ছিল না। তিনি লিখেছেন, আমার দিদা ছোট থেকেই আমাকে ভালোবাসতেন। তিনি আমাকে শিখিয়েছেন কিভাবে এই ধরনের পরিস্থিতির মোকাবিলা করতে হয়। তিনি সবসময় আমাকে বলেছেন কিভাবে জীবনে সব রকম পরিস্থিতি শান্ত থাকতে হয়, যে কোনো মূল্য আমাকে সুনাম ধরে রাখতে হবে।
ইনস্টাগ্রামে পোস্টে বাবার মতপার্থক্যের কথা উল্লেখ করেন রতন টাটা। তিনি বলেন, আমি বেহালা শিখতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা চাইতেন আমি পিয়ানো শিখি। আমি উচ্চশিক্ষার জন্য আমেরিকা যেতে চেয়েছিলাম, কিন্তু তিনি চেয়েছিলেন আমি ব্রিটেনে উচ্চশিক্ষার ডিগ্রি অর্জন করি। আমি একজন আর্কিটেক্ট হতে চেয়েছিলাম, কিন্তু বাবা বলতেন আমি কেন ইঞ্জিনিয়ার হতে চাই না। শেষে তিনি পড়াশোনার জন্য আমেরিকায় যান, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন, কিন্তু পরে আর্কিটেকচার ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার শেষে লস অ্যাঞ্জেলেসে চাকরি শুরু করেন এবং প্রায় 2 বছর চাকরি করেন রতন টাটা। প্রেমের কথা বলতে গিয়ে রতন টাটা বলেন, এটা একটা দুর্দান্ত অনুভূতি। চাকরি করতে গিয়ে একই শহরে আমার পছন্দের প্রিয় মানুষটার সঙ্গে দেখা হয়, তার প্রেমে পড়তে বাধ্য হয়েছিলাম আমি। এক সময় আমার দিদার শরীর ভালো ছিল না, দিদাকে দেখতে দেশে ফেরা। আমরা দুজনেই ভারতে এসে বিয়ে করার পরিকল্পনা করেছিলাম। 1962 সালে ভারত চীন যুদ্ধের পরিস্থিতিতে মেয়েটিকে বাবা মা চাননি সে যে ভারতে আসুক। এভাবেই আমাদের স্বপ্নের এই সম্পর্ক ভেঙে যায়। সারা দেশের মানুষ যিনি হৃদয় জয় করেছেন, তিনি ভারতের সর্বাধিক ধনী ব্যক্তির তালিকায় শিরোপা মাথায় পেয়েছেন তিনি রতন টাটা। তবে অনেকেই জানেন না, রতন টাটার জীবনেও এসেছিল প্রেম, কিন্তু সেই প্রেম কখনো পরিণতি পায়নি। সেই গল্প অনেকেরই অজানা। জেনে নিন কিভাবে প্রেমে পড়েছিলেন রতন টাটা, কিভাবেই বা হলো তাদের বিচ্ছেদ। ব্যক্তিগত এক আলাপচারিতায় রতন টাটা একসময় জানিয়েছিলেন কিভাবে এই যুদ্ধ তার প্রেম জীবনের উপর প্রভাব ফেলেছিল, কিভাবে তা বিচ্ছেদের কারণ হয়েছিল তা এবং তার ভালোবাসার মানুষের মধ্যে। আলাপচারিতায় রতন টাটা জানিয়েছিলেন, কলেজ পড়া শেষ করার পরেই তিনি লস অ্যাঞ্জেলসের একটি কাজ পেয়েছিলেন। 2 বছরের মতো তিনি সেই ফার্মে কাজ করতেন। রতন টাটার নিজের ভাষ্যে মনোরম আবহাওয়া ছিল। সম্পর্কের গভীরতা এমন পর্যায়ে পৌঁছায় যে রতন টাটা তাকে ভালোবাসতে বাধ্য হয়। কিন্তু সেই একই সঙ্গে তিনি এটাও ঠিক করেছেন যে ঠাকুমাকে দেখতে দেশে ফিরেন, কারণ গত 7 বছর ধরে তার ঠাকুমার শরীর তেমন একটা ভালো যাচ্ছিল না। সে মতোই টাটা দেশে ফিরে আসেন। ঘটনা প্রবাহে বলছে বিচ্ছেদের পর্বের এটাই সূত্রপাত হয়, কারণ ঘটনাচক্রে 1962 সালে ভারত চীনের যুদ্ধ শুরু হয়। ততক্ষণ রতন টাটা দেশে ফিরে এসেছেন। সেই সময় ঘটনা প্রবাহ স্মরণ করে টাটা বলেন, আমি যাকে বিয়ে করতে চেয়েছিলাম, আমি ভেবেছিলাম সেও আমার সঙ্গে দেশে আসবে, কিন্তু 1962 সালে ভারত চীন যুদ্ধ শুরু হওয়ায় তার বাবা মা চাননি সে এই দেশে আসুক। ফলে তখনই আমাদের দুজনেই আলাদা হয়ে যায়।
এখানে ইতি পরে রতন টাটার প্রেম জীবন, তারপর জীবনে এগিয়ে তার নিজস্ব গতিতে রতন শুধু অপ্রাপ্তই থেকে গেছে। হয়তো তুমি রবে নীরবে এক অপূর্ণ প্রেম জীবন। দিয়েছি সবটুকু এই নায়িকার জন্য, অবিবাহিত রয়ে গেলেন রতন টাটা। 86 এর ভক্ত সংখ্যাও নেহাত কম নয়, সারা বিশ্ব তাকে সমীহ করে চলে। এত টাকার মালিক হওয়া সত্ত্বেও কোনোদিনও অহংকার বোধ ছুঁতে পারেননি তাকে। এই 76টা বসন্ত একাই কাটিয়েছেন তিনি। বরংবার বিয়ে ঠিক হয়ে গেলেও ভেঙে গিয়েছে, জানিয়েছেন একাধিক সাক্ষাৎকারে। তবে এমন না যে বসন্ত তার মন ছুঁতে পারেননি কখনো। এসেছিল প্রেম, গড়েছিল ভালোবাসাও। কে ছিল তার এই প্রেমিকা? শোনা যায় বলিউডের এক লাস্যময়ীর প্রেমে পড়তেন রতন। 1944 সালে 17ই অক্টোবর পাঞ্জাবের লুধিয়ানার একটি গড়ওয়ালের শিখ পরিবারে জন্মগ্রহণ করেন রতনের প্রাক্তন। এরপর বেশ কিছুদিন তিনি ছিলেন বিদেশে। টারজান গোস টু ইন্ডিয়া ছবির মধ্য দিয়ে সকলেই নজর কেড়ে নেন অল্প বয়সেই। পিছনে ফিরে তাকাতে হননি এরপরে। সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রি থেকে শুরু করে রাজ কাপুরের মেরা নাম জোকার অভিনয় করতে দেখা যায় তাকে। কে বুঝতে পেরেছেন এবার? তিনি আর কেউ না, বলিউডের বোল্ড বিউটি সিমি গারওয়াল, বলিউডের আনাচে কানাচে সাক্ষী। তার সঙ্গেই প্রেম ছিল টাটার। কেন এই প্রেম ভেঙে যায় তা আজও অজানা। তবে পরবর্তীকালে এক সাক্ষাতে রতন টাটাকে নিয়ে মুখ খুলেছিলেন সিমি। বলেছিলেন, রতন আর আমার এক পুরনো সম্পর্ক রয়েছে, ও খুব ভালো মানুষ।